বিকেএসপি এক মোহ আর মায়ার নাম। বিকেএসপি মানে সাধনায় সিদ্ধ হয়ে বিশ্ব আকাশে দেশের মুখ উজ্জ্বল করার অবারিত সুযোগ। দেশে ক্রীড়া শিক্ষার বাতিঘর এই প্রতিষ্ঠান। আধুনিক সব সুবিধা আর ঐকান্তিক চেষ্টায় প্রশিক্ষণার্থীদের গড়ে তোলে এই প্রতিষ্ঠান। তাই তো প্রতি বছর ভর্তি পরীক্ষার সময় এক দুর্দান্ত কাণ্ড ঘটে। শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়, অভিভাবকদের উৎকণ্ঠায় অপেক্ষা এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে। এখানে সুযোগ পেলে যেমন আনন্দের হিল্লোল বয়, সুযোগ না পেলে তেমন কষ্টের ফোয়ারা বুকে বয়ে ঘরে ফেরেন অনেকেই। এর কারণও আছে, কারণ বিকেএসপিতে সুযোগ পেলে অভিভাবকরাই ধরে নেন কিছু একটা হবেই। বিকেএসপি শুধু খেলা শেখায় না, বিকেএসপি শেখায় জীবন গঠনও। মাঠের অনুশীলনের পাশাপাশি সুশৃঙ্খল জীবন গঠনের শিক্ষাও দেয় বিকেএসপি। শেখায় দেশপ্রেম, হার না মানার প্রত্যয় এঁকে দেয় বুকে। আবার প্রচলিত শিক্ষার প্রতি এই প্রতিষ্ঠান দেয় বিশেষ জোর। বিকেএসপির এই ভর্তি কার্যক্রম চলে তার নিজস্ব গতিতে। কোনো তদবির তদারকি ছাড়াই যোগ্যদের ছেঁকে ছেঁকে সুযোগ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে দেশের ক্রীড়া শিক্ষার আতুর ঘর।
প্রত্যেক বছর ট্যালেন্ট হান্ট একটা প্রোগ্রাম করে থাকি 3 মাসের জন্য। এখানেও আমরা হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে 1000 স্টুডেন্টকে প্রথমে 1 মাস, তারপরে 400 জনকে 2 মাসের জন্য প্রশিক্ষণ দিয়ে থাকি। এদের মাধ্যমেও আমরা এ করে থাকি এবং এখান থেকেও আমরা অনেক সময় অনেক ভালো প্লেয়ার যাদেরকে পাই তাদেরকে আমরা রেগুলার হিসেবে নেওয়ার পরিকল্পনা গ্রহণ করে থাকি।
বিকেএসপি সবসময় চেষ্টা করে নতুন কিছু করতে। এবারে ভর্তি পরীক্ষা ঘিরেও তাই থাকছে বিশেষ কিছু। ভর্তি পরীক্ষার নিয়মে পরিবর্তন না আসলেও প্রচারণায় ভিন্নতা আসছে।
আমরা যেটা উদ্যোগ গ্রহণ করেছি অলরেডি, আনসার এবং ভিডিপি দের সাথে, আনসার ভিডিপি সদর দপ্তরে গিয়ে আমি যে ডিজি আনসার মহোদয় আছেন ওনার সাথে মিটিং করে আনসার ডিজি স্যার রাজি হয়েছেন এবং এ সংক্রান্ত একটা এমওইউ তৈরি হয়েছে যে আনসারের হচ্ছে গিয়ে সারা দেশব্যাপী গ্রাম পর্যায় পর্যন্ত তাদের কমিউনিকেশনটা এবং সব কিছু তাদের এই মানে আনসারের নিজস্ব মানে মোবাইল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে। তো আমরা আমাদের যে ভর্তির যে সমস্ত কার্যক্রমগুলি এগুলি আমরা আনসার সদর দপ্তরে প্রেরণ করব, যে লিফলেটটাই ওইটি, এবং তারা এটা এসে মোবাইলের মাধ্যমে একদম জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে গ্রাম পর্যায় পর্যন্ত আনসার বাহিনীর সদস্যদের কাছে পৌঁছে দিবে।
সেই সাথে আরো নতুন কিছু ভাবছে বিকেএসপি। শৈশব থেকেই যাতে শিশুদের ক্রীড়ার পাঠ দেয়া যায় সেজন্য আছে বিশেষ পরিকল্পনায়। যদিও নানা নিয়ম কানুনের পথ ধরে এগোতে হবে বলে সেই পথ এখনো কিছুটা সময় সাপেক্ষ।
সুইমিং, তারপরে হচ্ছে গিয়ে লং টেনিস, বক্সিং, এই কয়েকটা ডিপার্টমেন্টে, যেমন জিমন্যাস্টিক্স, এই চারটা ডিপার্টমেন্টে ভর্তির জন্য আমরা সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে এতিমখানাগুলির সাথে যোগাযোগ হয়েছে। আমরা অলরেডি সিলেক্টেড, আমাদের যে ট্রেনিং ডিপার্টমেন্টের ডাইরেক্টর ট্রেনিং সহ তারা গিয়ে সিলেক্ট করে এসছে। ওরা রেগুলার ক্যাডেটদের মতো করে তারা এখানে ট্রেন্ড হবে। আর যদি দেখে যে না আসলে হচ্ছে না ওদের ফিজিক্যাল কন্ডিশন এবং বিভিন্ন ইসের কারণে, তখন ওদেরকে আবার ফেরত দেওয়া হবে। এটা একটা অন্যরকম উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
বিকেএসপির প্রকৃতির সবুজ গালিচা থেকে শুরু করে ইনডোরের কৃত্রিম সবকিছুই নতুনদের অপেক্ষায়। শীতের হিম শেষে নব বসন্তের আগমনের অপেক্ষায় যেমন থাকে প্রকৃতি, তেমনই নবহিল্লোলে নয়া ফুলের দোলে নতুনের পথে যাত্রা হবে নবাগতদের নিয়ে। BKSP news.